প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কের আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে সার্ভেয়িং ওয়ানের বিষয় নিয়ে আলোচনা করব। আমি Mohammad Zillur Rahman Khan, civil technology, Dhaka polytechnic institute থেকে আজ সার্ভেয়িং ওয়ানের বিষয় নিয়ে আলোচনা করব। আজকের অধ্যায় চতুর্থ। আজকের বিষয়বস্তু অপটিক্যাল স্কয়ার। শিক্ষার্থী বন্ধুরা, আজ অপটিক্যাল স্কয়ার কিভাবে কাজ করে, এর গঠন কি, এই বিষয়গুলি আলোচনা করব। কারণ ইতিমধ্যে আমরা জরিপের বিভিন্ন যন্ত্র নিয়ে কথা বলেছি। ম্যাট্রিক চেইন কি, গান্টার চেইন কি, ইঞ্জিনিয়ারিং চেইন কি, রেঞ্জিং রড কি, স্টাফ কি, অপটিক্যাল স্কয়ার কি, এই বিষয়গুলি নিয়ে কথা বলেছি। আজকে আমরা অপটিক্যাল স্কয়ারের বিস্তারিত জানার চেষ্টা করব, কারণ এই বিষয়টা নিয়ে আমাদের অনেক কাজ করতে হয়। তাহলে বন্ধুরা, আজকের এই অধ্যায় শেষে আমরা কি শিখব? আজকের এই অধ্যায় শেষে আমরা শিখব অপটিক্যাল স্কয়ার কি তা বলতে পারবে, অপটিক্যাল স্কয়ারের গঠন বর্ণনা করতে পারবে, অপটিক্যাল স্কয়ারের ব্যবহার ব্যাখ্যা করতে পারবে, শিকল রেখার উপর লম্ব অফসেটের পাদমূল নির্ণয় করতে পারবে, শিকল রেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে লম্ব স্থাপন করতে পারবে। তাহলে বন্ধুরা, এই বিষয়গুলি সবই কি প্র্যাকটিক্যালি একটা বিষয়। প্র্যাকটিক্যাল যখন কাজ করতে যাব তখন আমাকে অবশ্যই অপটিক্যাল স্কয়ার ব্যবহার করতে হবে এবং এর থেকে আমরা বিভিন্ন অফসেট নিব। কিভাবে অফসেটগুলি নিব, কিভাবে লম্ব করব, কিভাবে আমরা বিভিন্ন পাদমূল নির্ণয় করব, এই বিষয়গুলি জানার চেষ্টা করব। চলো বন্ধুরা, প্রথমে আমরা দেখে আসি অপটিক্যাল স্কয়ার কি। দেখো বন্ধুরা, ডান দিকে একটা চিত্র দেখা আছে। কি আছে? একটা হ্যান্ডেল এবং উপরে একটা গোলাকার একটা বস্তু। শুধু কি তাই? তাহলে এই বস্তুটা কি আসলে? জরিপ রেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে সমকোণ তৈরি করার জন্য বা জরিপ রেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে সমকোণ তৈরি করা হয়েছে তা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে আমরা বলি অপটিক্যাল স্কয়ার, অর্থাৎ সমকোণ জরিপ রেখা। একটু আগে কিন্তু আমরা জরিপ রেখা কি সেটা বলছিলাম। জরিপ রেখা কি মনে আছে তো বন্ধুরা? চমৎকার। কারণ যে রেখাকে আমরা শিকল দিয়ে মাপি তাকে আমরা বলি জরিপ রেখা। এই যে শিকলের মধ্যে থেকে হঠাৎ করে কোনো দিকে ডানে বা বামে যখনই কোনো লম্ব অফসেট নির্ণয় করতে যাব বা সমকোণে নির্ণয় করতে যাব, তখন আমাকে কি করতে হবে? অপটিক্যাল স্কয়ার ব্যবহার করতে হবে। এই অপটিক্যাল স্কয়ার 5 সেন্টিমিটার ব্যাসের 1.25 সেন্টিমিটার পুরু একটা ধাতব বাক্স বিশেষ, যা কি 5 সেন্টিমিটার ডায়া এবং 1.25 সেন্টিমিটার পুরু একটা ধাতব বাক্স বিশেষ।
এই ভিতরে কিছু কারুকার্য আছে যার সাহায্যে আমরা কি করি, লম্ব বা সমকোণ নির্ণয় করি। তাহলে বন্ধুরা এ পর্যায়ে আমরা দেখি অপটিক্যাল স্কয়ারের গঠন। দেখো বন্ধুরা, ডান দিকে এই অপটিক্যাল স্কয়ারের চিত্রের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করেছি। এখানে একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল দেওয়া আছে এবং দুই দিকে দেখো দুটি আয়না, সূচক আয়না দেওয়া আছে। এই সূচক আয়না থেকে আমরা খুব সহজেই কি করতে পারি, অপটিক্যাল স্কয়ার থেকে 90 ডিগ্রি নির্ণয় করতে পারি। তাই কিভাবে করি? তাহলে বন্ধুরা দেখো, অপটিক্যাল স্কয়ার ধাতুর তৈরি বৃত্তাকার বাক্স বিশেষ, যার ব্যাস 50 মিলিমিটার এবং পুরুত্ব 12.5 মিলিমিটার, অর্থাৎ 5 সেন্টিমিটার এবং 1.25 সেন্টিমিটার পুরু। এটাকে ধাতুর তৈরি কভার দিয়ে আচ্ছাদিত করে রাখা হয়, যেন এটার ছিদ্র দিয়ে ধুলাবালি প্রবেশ করে আয়নাগুলোর ক্ষতি সাধন করতে না পারে। কারণ ভিতরে কি আছে? আয়না আছে, সূচক আয়না, যার প্রভাবে কি হয়, প্রতিফলিত হয়। এই প্রতিফলনের মাধ্যমে আমরা কি করি, বিপরীত দিকে 90 ডিগ্রি আছে কিনা সেটা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারি। চিত্রতে দেখো বিভিন্ন অংশ দেখানো হলো। এতে সি ও ডি দুটি আয়না, দেখো এখানে সি এবং ডি দুটি কি সূচক আয়না, পরস্পর সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে উলম্বভাবে স্থাপিত আছে। ডি আয়নাটিকে দিক চক্রবাল আয়না বলে অথবা হরিজন গ্লাস বলে। অর্থাৎ ডি যে আয়না তাকে আমরা কি বলবো, দিক চক্রবাল আয়না অথবা হরিজন গ্লাস। এই গ্লাসের মাধ্যমে কিন্তু আমাদের প্রতিফলন ঘটে। এ পর্যায়ে আমরা একটু দেখি সি, সি কে সূচক আয়না বলা হয়, সি সূচক আয়না বলে, যার পুরোটাই প্যারামণ্ডিত। তলার পাতের সাথে দৃঢ়বদ্ধভাবে একটা ফ্রেমের সাথে দিকচক্রবাল আয়নাটিকে শক্তভাবে আটকানো থাকে এবং সি আয়নাটিকে ইন্ডেক্স গ্লাস তলার সাথে আটকানো ফ্রেমে লাগানো থাকে। তাই কিন্তু এই ভিতর কি দুইটা আয়না, আর কিছুই না। এই আয়নার সাহায্যে শুধু আয়নাগুলি আছে কি পরস্পর 45 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো থাকে। কোনো কোনো যন্ত্রের উভয় আয়নাই স্থায়ীভাবে আটকানো থাকে। এখান থেকে দেখো আরো কিছু সূত্র, যে এ আমাদের যে দিক চক্রবাল বা দৃষ্টি, এখান থেকে আমরা কি করব, দৃষ্টি দেব, চোখের সাহায্যে আমরা দেখব। এবং এ বি এইচ একটা কি শিকল রেখা, অনুরূপভাবে এফ, বি, ও এবং সি এক সূচক দৃষ্টি এখান থেকে আমরা দেখতে পারি। এই যে বিষয়গুলি আমরা যখন কাজ করতে যাব বিস্তারিতভাবে এটার ব্যবহার আরও শিখব। এখানে দেখো এর ব্যবহার আমরা কিভাবে করি। ব্যবহারটা অপটিক্যাল স্কয়ারের ব্যবহার, কোনো নির্দিষ্ট বিন্দু হতে শিকল রেখার উপর লম্ব পাদমূল চিহ্নিত করার জন্য অপটিক্যাল স্কয়ার ব্যবহার করা হয়। দেখো বন্ধুরা, ডান দিকে একটা চিত্র দেওয়া আছে, কি দেওয়া আছে? একটা ক্রস সেকশনের মাধ্যমে দেখা যাচ্ছে একটা শিকল, কালো যে বিন্দুটা দেখতেছো সেটা কি শিকল, এবং দুই সাইডে কি দুটা রেঞ্জিং রড। রেঞ্জিং রডের সাহায্যে আমরা এই শিকল রেখাটাকে সরাসরি একটা লাইনে রূপান্তর করেছি। এবং বাম দিকে দেখো যা উপরে আছে একটা বস্তুর অবস্থান, এই বস্তুটা কি 90 ডিগ্রিতে আছে কিনা সেটা দেখানোর জন্য আমরা কি করি, অপটিক্যাল স্কয়ারের সাহায্যে পরিমাপ করি। এবং নিচে দেখো আমরা দুই দিক থেকে যখন নিরূপণ করব আমরা সঠিকভাবে এর অবস্থান নির্ণয় করতে পারবো। একবার সেন্টার বরাবর, যখন আমরা সেন্টার বরাবর অফসেট নির্ণয় করলাম তাহলে আমরা এখান থেকে কি নিব, যে আমার কতটুকু দূরে এই বস্তুটার অবস্থান এবং কতটুকু বাম দিকে এর অবস্থান, দুইটা মাপ কিন্তু আমরা নিব। একটা কি শিকল রেখার কতটুকু দূরে এবং শিকল রেখা থেকে বামে বা ডানে কতটুকু দূরে, দুইটা মান কিন্তু আমরা আইডেন্টিফাই করব। এবং সঠিকভাবে দেখো দুই চিত্রের মাধ্যমে কিন্তু আমরা উপরের চিত্র এবং নিচের চিত্র দেখো যে আমরা উপরের চিত্রে একটু সামনে আছে আর নিচের চিত্রে কি আছে সেন্টার বরাবর আমরা অ্যাডজাস্ট করে এই বিষয়গুলি নিব। অর্থাৎ শিকল রেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে লম্ব স্থাপনের জন্য অপটিক্যাল স্কয়ার ব্যবহার করা হয়। অর্থাৎ নির্দিষ্ট বিন্দু বলতে আমরা সেন্টার পয়েন্ট বুঝবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এরপর যে আমরা দেখি লম্ব অফসেট পাদমূল কিভাবে আমরা করি। অর্থাৎ এ বি আমরা একটা শিকল রেখা, ডান দিকে যে চিত্র দেখতে পাচ্ছ সেখানে দেখো এ এবং বি দুটি স্টেশন পয়েন্ট, এই স্টেশন পয়েন্টে সংযোগ করেছে কি একটা শিকল রেখা দিয়ে, এবং সি একটা বিন্দু। তাহলে শিকল রেখার সাথে আমরা কিভাবে এই বিন্দুকে 90 ডিগ্রিতে রূপান্তর করি। চিত্র অনুযায়ী সি বিন্দুতে অবস্থিত রেঞ্জিং রড এ বি রেখার কোনো বিন্দুতে সমকোণ করবে তা নির্ণয় করতে হবে। অর্থাৎ সিটা যে 90 ডিগ্রি আছে এ বি রেখার কোন বিন্দুতে, সেটা আমাকে অপটিক্যাল স্কয়ারের সাহায্যে 90 ডিগ্রি নির্ণয় করতে হবে। তাহলে অপটিক্যাল স্কয়ার ডান হাতে নিয়ে আনুভবিক অবস্থায় চোখ বরাবর এনে তাকিয়ে এবি রেখার সামনে এবং পিছনে হাঁটতে হবে। আমরা কি করব, অপটিক্যাল স্কয়ারটাকে হাতে নিব এবং চেইন বরাবর আমরা হাঁটতে থাকব।
হাঁটতে থাকবো এবং আয়নার দিকে যে ফোকাসিং আয়নাটা আছে সেই দিকে খেয়াল রাখবো যে ডানে বা বামে যেটাই থাকুক সি বিন্দুর অবস্থান, সেই বিন্দুর অবস্থান যখনই আমরা দেখতে পারবো আমাদের অপটিক্যাল স্কয়ারে, সেই বিন্দুই হবে 90 ডিগ্রির অবস্থান। অর্থাৎ এই অবস্থায় আয়তাকার চিত্র দিয়ে বিতে পোতা রেঞ্জিং রড ও আয়না দিয়ে সি বিন্দুর প্রতিচ্ছবি দেখা যাবে। দেখো বন্ধুরা, এখানে বিতে পোতা রেঞ্জিং রড এবং সিতে আয়না রডের প্রতিচ্ছবি দেখা যাবে। তাহলে আমরা এই যে প্রতিচ্ছবি যখনই দেখা গেল, তখন যে পয়েন্টে দেখা যাবে সেই পয়েন্টটাই হলো কি অফসেট বা লম্ব বিন্দুর পাদমূল নির্ণয়। অর্থাৎ আমরা পায়ের দিকে যে অবস্থানটা নিব সেটাই হলো পাদমূল। এই যে অবস্থান নিলাম, এখান থেকে আমরা মেপে দেখব যে শিকল রেখা থেকে সি বিন্দুর দূরত্ব কত। এই বিষয়টাও কিন্তু আমরা কি করব, টেপের সাহায্যে মেপে নিব এবং কতটুকু দূরে তা আছে সেটা আমরা যথাযথভাবে নিরূপণ করব এবং লিপিবদ্ধ করব। এই পর্যায়ে আমরা দেখি সামনে পিছনে চলতে চলতে যেখানে দুই রডের দৃশ্য একই মিলবে, অর্থাৎ বিতে অবস্থিত রড এবং সিতে অবস্থিত রডের প্রতিচ্ছবি দেখা যাবে। ঠিক তার নিচের বিন্দুটি হবে সি রড থেকে এ বি এর রেখার উপর অঙ্কিত লম্ব বা অফসেট। শিকল রেখার ডান দিকে কোনো বস্তুর লম্ব অফসেটের পাদমূল নির্ণয় করতে হলে যন্ত্রটি বাম হাতে এবং বাম দিকে হলে ডান হাতে ধরতে হবে। তাহলে বিষয়টা কি, আমরা যখন কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করতে যাব, যদি বাম দিকে হয় তাহলে কি করব, ডান হাতে, এবং ডান দিকে হলে বাম হাতে আমরা অপটিক্যাল স্কয়ারটা ব্যবহার করব। বাম দিকের বস্তু দেখার বেলায় শুধুমাত্র তা উল্টিয়ে উপরের দিকে, দিকটা নিচের দিকে একইভাবে দেখতে হবে। জাস্ট আমরা উল্টিয়ে দিব, যখনই আমরা চেঞ্জ করব যে বাম এবং ডান, জাস্ট উল্টিয়ে দেব। এই পর্যায়ে আমরা আসি লম্ব অফসেট কিভাবে নির্ণয় করব। মনে করি এ বি একটি শিকল রেখা এবং সি বিন্দুর উপর নির্দিষ্ট বিন্দু, এখানে সি একটা নির্দিষ্ট বিন্দু, অপটিক্যাল স্কয়ার হাতে নিয়ে সি বিন্দুতে দাঁড়িয়ে পূর্বের মতো আয়তাকার ছিদ্র দিয়ে বি স্টেশনের রড দেখতে হবে। এখন শিকল রেখার সি বিন্দুতে মোটামুটি লম্ব হতে পারে এমন দিকে বরাবর ডি স্থানে রেঞ্জিং রড একজনকে পাঠাতে হবে। অর্থাৎ ডি দিকে, যে ডান দিকে যে নিচের দিকে দেখো ডি বিন্দু, সেখানে কি করবো, একজন রেঞ্জিং রড নিয়ে দাঁড়িয়ে থাকবে।
যেহেতু এখানে নির্দিষ্ট একটা বিন্দু, এখানে কিন্তু কোনো বলা নাই যে একটা গাছ বা কোনো একটা অবজেক্টের অবস্থান, এখানে নির্দিষ্ট একটা বিন্দু দিয়ে দিছে, সেই বিন্দুর সাপেক্ষে যখন আমরা নির্ণয় করতে যাব অবশ্যই এখানে রেঞ্জিং রড আমার লাগবে। তাহলে রেঞ্জিং রড পাঠাতে হবে। রেঞ্জিং রডটি ডানে বামে সরিয়ে প্রতিচ্ছবি আয়নায় একটি খাড়া রেখায় মিলিত হবে। যখন আমি অত ধরে রাখছি সিতে অপটিক্যাল স্কয়ার, আর ডান দিকে যে ব্যক্তিটা আছে সে কী করবে, রেঞ্জিং রডটাকে সামনের দিকে এবং পিছনের দিকে মুভমেন্ট করবে। যখনই ওই আয়নায় প্রতিচ্ছবি দেখা দেবে তখনই মূল যে সি বিন্দুতে যে দাঁড়ানো আছে সে কী করবে, সিগন্যাল দিবে, এই থামো, ওখানে দেখা গেছে। যখনই দেখা গেল, যে বিন্দু থেকে দেখা গেল সেই বিন্দুতে আমরা কি করব, রেঞ্জিং রডটা পুঁতে দিব। এই যে অবস্থান নির্ণয় করা, এটাই হলো আমার কোনো নির্দিষ্ট বিন্দু থেকে লম্ব অফসেট স্থাপন করা। তাহলে আমরা সবসময় পাদমূল বলো, লম্ব অফসেট বলো, আমরা কার সাপেক্ষে করব, শিকল রেখার সাপেক্ষে, যার ডানে এবং বামে। তাহলে এই পর্যায়ে আমরা দেখি আজকের এই মূল্যায়ন, আজকের এই ক্লাস থেকে আমরা কি শিখলাম, অপটিক্যাল স্কয়ার তা বলতে পেরেছি, অপটিক্যাল স্কয়ারের গঠন বর্ণনা করতে পেরেছি, অপটিক্যাল স্কয়ারের ব্যবহার ব্যাখ্যা করতে পারলাম, শিকল রেখার উপর লম্ব অফসেটের পাদমূল নির্ণয় করতে পারলাম, শিকল রেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে লম্ব স্থাপন করতে পারলাম। তাহলে বন্ধুরা, আমরা যখনই লম্ব অবস্থান নির্ণয় করব কিভাবে করব, শিকল রেখা বরাবর হাঁটব এবং অপটিক্যাল স্কয়ার দিয়ে যখনই আমার প্রতিফলিত কোনো বস্তুর অবস্থান দেখা যাবে সেই বিন্দুটাই হলো আমার অফসেট বা পাদমূল নির্ণয়ের অবস্থান। সেটা হতে পারে ডান দিকে, হতে পারে বাম দিকে। খেয়াল রাখতে হবে যখন আমি ডান দিকে যাব বা বাম দিকে যাব জাস্ট উল্টিয়ে ধরতে হবে, আর কিছু না। তাহলে বিষয়টা যদি তোমরা বুঝতে পারো এবং দেখতে পারো, আমার বিশ্বাস এই কাজটা খুব সহজে তোমরা করতে পারবে। এরপরে যে তোমাদের জন্য একটি বাড়ির কাজ, বাড়ির কাজটি কি, অপটিক্যাল স্কয়ার কি, অপটিক্যাল স্কয়ারের গঠন বর্ণনা করো, অপটিক্যাল স্কয়ারের ব্যবহার ব্যাখ্যা করো, শিকল রেখার উপর লম্ব অফসেটের পাদমূল নির্ণয় করো, শিকল রেখার কোনো বিন্দুতে, কোনো নির্দিষ্ট বিন্দুতে লম্ব স্থাপন করো। এই কাজটি তোমরা খুব মনোযোগ সহকারে এবং সুন্দরভাবে করবে এবং বারবার প্র্যাকটিস করবে। আশা করি বিষয়টা তোমরা বারবার বুঝে বিষয়টি আরও ক্লিয়ার হবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। সবাইকে আল্লাহ হাফেজ এবং ধন্যবাদ।